কামড়ে যেমন তেমন, দুই কামড়ে পাল্টি, তিন কামড়ে স্বাদে আহ্লাদে অপশন আছে মাল্টি। এক কামড়ে যেমন তেমন, দুই কামড়ে পাল্টি, তিন কামড়ে স্বাদে আহ্লাদে অপশন আছে মাল্টি।
প্যাকেজ জুড়ে
KREAMZ, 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 আমাদের ভালো লাগা।
KREAMZ, KREAMZ, আমাদের ভালো লাগা।
KREAMZ, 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 আমাদের ভালোবাসা।
খুব মানে বেশি কিছু বলার নেই, একটা খুব নিজেদের খুব ক্লোজ প্রজেক্ট। অম্লান নেই আজকে, অম্লান is not here, আসছে, অম্লান আসুক। তো অম্লানের সাথে বসে আমরা গানটা একটু ভাবি যে একটা কিছু আমরা করবো ভাবছিলাম, একটা জিঙ্গেলের মতো, বাট করতে করতে it turn into a song. তখন ভাবলাম why not also we should come up with a music video. And so আজকে ডেটে ওরকমই মানে 1-1.5 মিনিটের ভিডিও, লোকেদের এত টাইম নেই। So we have done something very sweet and খুব ভালো প্রোডাকশন, খুব ভালো direction, and Sourav, Darshana, they have done very good acting, মানে খুব ভালো জাস্টিস হয়েছে, আমি এটুকু বলবো গানটা নিয়ে। আর শুনলে তোমরা বুঝতেই পারবে। আর খুব মন থেকে করা খুব ছোট্ট সুইট একটা project. I hope you all will like it.
আজকে যেটা হলো, KREAMZ-এর একটা নতুন মিউজিক ভিডিও লঞ্চ হলো এবং সেখানে তোমাকে আমরা গায়িকার ভূমিকায় পেয়েছি। কি বলবে, মানে কেমন লাগছে KREAMZ-এর সাথে কাজ করে?
KREAMZ-এর সাথে যদিও বা আমার প্রথম কাজ করা অফিসিয়ালি, বাট যেটা আমি আগেও বললাম, মানে ওরা আমাদের খুবই কাছের বন্ধু, আমার ফ্যামিলিরই মতো। তো সুতরাং এটা মানে মজায় মজায়, মানে বলে না খেলায় খেলায় হয়ে গেছে, তো খেলায় খেলায় যেটা হয়েছে সেটা ভীষণ ভালো হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। ভিডিওটাও ভীষণ ভালো হয়েছে, অম্লান মিউজিক করেছে, আমি আর অঙ্কিত গেয়েছি, দর্শনা সৌরভ অভিনয় করেছে, সায়ন্তন দা ডিরেক্ট করেছে। ভীষণ ভালো লেগেছে আমার। মানে আমি শুধু বললাম, আগেই বললাম যে আমি ভিডিওটা দেখিনি, গানটাই খালি শুনেছিলাম, বাট ভিডিওটা আমার বেশ ভালো লেগেছে, মানে একদম মনে হচ্ছে ছোটোবেলায় ফিরে গেছি।
খুব ভালো লাগছে। ক্রিসমাসের আগে এরকম একটা কাজ যেটা বেরোলো এবং 2025টা এত সুন্দর নোটে অলমোস্ট শেষের দিকে এসে গেছে এবং অলমোস্ট শেষের দিকে এসে এত সুন্দর একটা নোটে এত সুন্দর একটা বিজ্ঞাপনের কাজ দিয়ে শেষ করছি। বিজ্ঞাপনের কাজ করতে আমার সবসময় খুব ভালো লাগে, স্পেশালি যে বিজ্ঞাপনের কাজটা ওয়েল থট হয়, ওয়েল প্ল্যান্ড হয়। তো সেরকম একটা বিজ্ঞাপনে কাজ করে আমার খুব ভালো লাগছে এবং KREAMZ-এর সাথে অ্যাসোসিয়েটেড হয়ে খুব ভালো লাগছে। Thank you so much.
Likewise, likewise.
আর বড়দিন মানেই তো একদম নানা স্বাদের কেক। তোমার কোন কোন স্বাদের কেকগুলো ভালো লাগে?
আমার যেটা বললাম যে বাড়ির বানানো কেকগুলো সবচেয়ে ভালো লাগে, যেটা সবচেয়ে সিম্পল হয় কেকগুলো। তা বাদে যে কোনো কেক যেটা খেতে ভালো লাগে, আমার জেনারেলি চকলেট পেস্ট্রিজ ভালো লাগে, তা বাদে স্ট্রবেরিও অ্যাট টাইমস ভালো লাগে। KREAMZ-এর স্ট্রবেরি মাফিনটা আমার খুবই ভালো লেগেছে। মানে জেনারেলি আমি কখনো স্ট্রবেরিটা চয়েস করে কিনে খাই না, বাট আমি যদি গেলে স্ট্রবেরি মাফিনটাই খাবো, তো এটা এতটাই ভালো খেতে। আর বাকি আমার বাটারস্কচও ভালো লাগে অ্যাট টাইমস, চিজ কেক ভালো লাগে। চিজ কেক ভালো লাগে।
হ্যাঁ, ভীষণ। বিস্কফ।
এবছর বড়দিনে কি সৌরভ দাকে কোনো কেক মানে বানিয়ে খাওয়ানোর প্ল্যান রয়েছে?
হয়তো ক্রিসমাসে না, তারপরে ওর বার্থডে আসে জানুয়ারিতে, তো তখন হয়তো নিশ্চয়ই করে দেবো। তুমি কি তোমার ক্রিসমাসের কেকটা KREAMZ থেকেই আনিয়ে নাও বাড়িতে?
হ্যাঁ, আমরা নিজেরা তো একটা বেক করি, মানে অ্যানুয়াল ইয়েতে, তো অ্যানুয়াল ইয়ে করে তখন ওইখান থেকে আমরা কিছু স্পেশাল করি, প্লাম কেক করা হয়, আর ওনার অ্যালমন্ড কেক করা হয়, মানে স্পেশাল ক্রিসমাস কেকসও আমরা করি একটা সেগমেন্ট।
ও, ক্রিমসে ক্রিসমাসে কি কি স্পেশাল আছে সেটা বলে দাও দর্শকদের।
অনেকগুলো, অনেক রকম। আমরা প্রায় 10-12টা ফ্লেভার্স নিয়ে কাজ করছি এখন। সেটার মধ্যে আমাদের rich chocolate truffle cake, plum cake, হ্যাঁ, আমন্ড কেক, এরকম নানা রকম, মানে ভ্যানিলা কেক, প্লেন ভেজ, ভেজিটেরিয়ানদের অপশনস আছে, veg cakes are also there, fruit eggless cake, হ্যাঁ, রিচ ফ্রুট কেক আছে, নর্মাল ফ্রুট কেক আছে।
মানে eggless.
তো এই সময় আমরা প্রচুর এই ধরনের কেকস করে থাকি।
আর একটা কেক কিনলে একটা কেক ফ্রি এরকম আছে?
হ্যাঁ, হতে পারে, নিশ্চয়ই হতে পারে। এবং প্রচুর মানে পেজে ফলো করতে হবে, দেখবে প্রচুর কম্পিটিশনসও চলে continuously, so you get to win a lot of exciting prizes.
O Nice Nice nice.
একটু চোখে চোখে রাখবে সবাই।
আর তুমি বলো।
আর তোমার ভিডিওটা দেখে কেমন লাগলো? নিজে গানও গেয়েছো।
আমার সত্যি দেখো, আমার ফার্স্টলি এরকম একটা ভিডিও মানে আমার কাছে না যে মানে এরকম একটা বিজ্ঞাপন হওয়া উচিত যার মধ্যে একটা স্টোরি থাকবে, ধারাটা খুব ভালো কাজ করেছে যেটা বললাম, গানটাও খুব মনের মতো হতে হবে, ইমোশনালি it should be মানে গ্রিপিং সবার জন্য, তো সেটা আশা করি সবার লেগেছে। অ্যান্ড প্লাস সৌরভ আমার খুব পুরনো বন্ধু অ্যান্ড মানে খুবই ভালো actor, and Darshana is also equally good, এবং ওরা একসাথে এই প্রজেক্টটা করেছে, তো এটা খারাপ হওয়ার কোনো জায়গাই নেই। এবং আশা করি এটা দেখলে সবারই খুব পছন্দ হবে। না, আমি চাই সবাই এটাকে দেখুক, এটাকে welcome করুক উইন্টারে ক্রিসমাসকে কলকাতাতে, এবং ক্রিমজের কেক খেয়ে আরো আরো আনন্দ ফুর্তি করুক।
এই আমি একটা কথা বলতে চাই, ছোটবেলায় মনে আছে যে কেকগুলো পাড়ার দোকানে আসতো না, ফ্রুট কেকগুলো, ওটা 24th 23rd high price থাকতো, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
বাট 25th morning এ গেলে ওটাতে 10-20% ডিসকাউন্ট দিয়ে দিত। তোমরা ওটা
বসে ঘুরে টুরে একটা ফ্রি আর 20% ডিসকাউন্ট।
সেই এটা এটা খেলা দেখতে গিয়ে প্যাটিস কেনার মতো, আর ফেরত আসার সময় প্যাটিসটা 1 টাকায় চলে আসতো, 5 টাকার প্যাটিসটা, ব্যাপারটা অনেকটা ওরকম।
এক কামড়ে যেমন তেমন, দুই কামড়ে পাল্টি, তিন কামড়ে স্বাদে আহ্লাদে অপশন আছে মাল্টি। এক কামড়ে যেমন তেমন, দুই কামড়ে পাল্টি, তিন কামড়ে স্বাদে আহ্লাদে অপশন আছে মাল্টি। কেক পেস্ট্রি প্যাটিস জুড়ে 16 আনা মিল ফুর্তি। KREAMZ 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 আমাদের ভালো লাগা। KREAMZ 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 আমাদের ভালোবাসা।
Thank you.
Thank you, merry Christmas, ভালো থেকো তোমরা।